MRA নিয়ম অনুযায়ী সঞ্চয়ের লভ্যাংশ প্রদানের সূত্র, এই সূত্রগুলো যারা একবারেই অন্য অন্য এনজিও সফটওয়্যার নিয়ন্ত্রণ করেন, আর এম জি এম, সাধারণত ওনাদের একটু প্রয়োজন লাগে, মাঠ পর্যায়ে একটু কমে প্রয়োজন লাগে। তারপরেও আমাদের জানার জন্য আমি বিষয়টা শেয়ার করলাম। MRA সূত্র অনুযায়ী সঞ্চয়ের লভ্যাংশ প্রদান করতে হবে ছয় পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট, অর্থাৎ প্রতিষ্ঠান যেমন সেই কাঠামো অনুযায়ী সঞ্চয় লভ্যাংশগুলো প্রদান করতে হবে। ছয় পার্সেন্ট সর্বনিম্ন ছয় পার্সেন্ট প্রদান করতে হবে এবং সর্বোচ্চ বারো পার্সেন্ট পর্যন্ত প্রদান করা যাবে। সূত্রটা হচ্ছে যে আমরা প্রতি অর্থ বছরে দুইবার করে লভ্যাংশ প্রদান করতে হবে। একবার প্রদান করতে হবে জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, আর একবার প্রদান করতে হবে জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত। অর্থাৎ একটি অর্থ বছরকে ষান্মাসিক এবং বাৎসরিক দুইভাবে লভ্যাংশ প্রদান করতে হয়। আপনারা চাইলে বছরে একবারও দিতে পারেন, তবে দুইবারে যেহেতু নিয়ম আছে আপনারা দুইবারই দিবেন। আমি যেটা দেখাচ্ছি সেটা বছরে একবারেই একবারই দিলে বোঝা যাবে। এখানে আমি সূত্র বের করছি হচ্ছে চারটা সূত্র বের করছি। এই চারটা সূত্র প্রয়োগ করে রেজাল্ট কিন্তু একটাই পাবেন, অর্থাৎ সূত্র চার ধরনের হতে পারে, কিন্তু উত্তর একটাই আসবে। প্রথম সূত্রটা হচ্ছে, আমি ছয় পার্সেন্ট হারে সবগুলোই ধরছি। প্রথম সূত্রটা হচ্ছে জুন মাসের শুরুর স্থিতি প্লাস শেষ স্থিতি, জুলাই মাসের সরি জুলাই মাসের শুরুর স্থিতি এবং শেষ স্থিতি। ধরলাম আমাদের এই মুহূর্তে এই মুহূর্তে ধরলাম যে জুন মাসের জুলাই মাসের শুরুর স্থিতি হচ্ছে ষাট টাকা আর শেষের স্থিতি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই দুটো যোগ হবে, যোগ করার পর ভাগ হবে, ভাগ হবে ভাগ হবে দুই দিয়ে, দুই দিয়ে ভাগ করার পরবর্তীতে যেহেতু আমরা ছয় পার্সেন্ট হারে দেব, সেক্ষেত্রে গুণন দিয়ে ছয় পার্সেন্ট এটা চাপ দিব। ছয় পার্সেন্ট যখন আমরা চাপ দিব তখন বের হয়ে যাবে এক বছরের লভ্যাংশ। কিন্তু আমরা দেখা যাচ্ছে যে প্রতি মাসেই যেহেতু করতেছি, প্রতি মাসেই ক্যালকুলেশন হিসেবে বসে, প্রভিশন আকারে বসে, যেহেতু জুলাই মাসেরটা করতেছি সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট দেওয়ার পর যে অঙ্কটা দাঁড়াবে তাকে ভাগ দিব আমরা বারো দিয়ে। বারো দিয়ে ভাগ দেওয়ার পরবর্তীতে লভ্যাংশ চলে আসবে। অর্থাৎ যদি এই একশো ষাট টাকা এবং একশো পঞ্চাশ টাকা টাকাকে আমরা যোগ করব। যোগ করার পর ভাগ দিব দুই দিয়ে, দুই দিয়ে ভাগ দেওয়ার পর গুণন দেব ছয় পার্সেন্ট। তখন এক মাসের ছয় পার্সেন্ট হলে এক বছরেরটা দেখাবে, কিন্তু আমরা ভাগ দিতে হবে যেহেতু এই মাসের জন্য দিচ্ছি, সেক্ষেত্রে দিতে হবে ভাগ দিতে হবে বারো। এইভাবে ক্যালকুলেশন করা যাবে। এখন এই সূত্রটাই আমরা ভিন্নভাবে করতে পারি, সেটা হচ্ছে পরেরটা আসেন দেখেন, এভাবে কিন্তু দিলে প্রতি এরপর বারো মাসের যোগ করে এভাবে দিতে হবে, অথবা ছয় মাসের যোগ করে এভাবে দিতে হবে। যদি আপনারা বারো মাসের একবারে দিতে চান তো এরকম জুন জুন মাস, জুলাই মাস, সরি জুন জুলাই মাস, July, September, October, November, December এভাবেই করবেন। আর যখন ছয় মাসের দিতে চান ছয় মাস পর পর, তো সেই সেই মাসগুলো আপনারা করবেন ওভাবেই। আবার আসি এই ছয় পার্সেন্ট হারে আবার একটা সূত্র দেখেন, জুলাই মাসের শুরুর স্থিতি যোগ হচ্ছে শেষের স্থিতি ভাগ হচ্ছে দুই। এরপরে মাসগুলো একইভাবে করবেন, একইভাবে সবগুলো করবেন। করার পরবর্তীতে যে ভাগ দেওয়ার পর দুই যে বের করা রেজাল্টটা পাইলেন, সেই রেজাল্টগুলো আবার সবগুলো মিলে যোগ করবেন। অর্থাৎ জুলাই মাসের, আগস্ট মাসের, সেপ্টেম্বর মাসের সবগুলো এরকম করে ভাগ দিয়ে দিয়ে দুই বের করবেন, দুই দিয়ে ভাগ করবেন। ভাগ দেওয়ার পর আপনারা যোগ দিবেন হচ্ছে সবগুলোর অঙ্ক যেটা বের হবে, গড়টা বের হবে, সেই গড়টা আপনারা যোগ করবেন। যোগ করার পরবর্তীতে আপনারা যেটা রেজাল্ট আসবে তার সাথে ছয় পার্সেন্ট দিয়ে ক্যালকুলেশন করবেন। ছয় পার্সেন্ট দিয়ে ক্যালকুলেশন করার পরবর্তীতে বারো দিয়ে ভাগ করবেন, তখন আপনার সরাসরি লভ্যাংশটা পাবেন। এবার আসেন একই নিয়ম, এখানে আসেন, এখানে একই গড় স্থিতিগুলো বের করে নেওয়ার পর যোগ করবেন। যোগ করার পর ইন্টু দিয়ে point point five zero percent দিবেন, তবু কিন্তু বের হবে, রেজাল্ট একটাই আসবে। তারপরে আসেন এখানে দেখেন জুলাই মাসের শেষ স্থিতি, শেষ স্থিতি, শুরুর স্থিতি সবগুলো একইভাবে। তারপরে দিবেন হচ্ছে ইন্টু দিবেন, সমান যোগ করার পর ইন্টু দিবেন, ইন্টু দেওয়ার পর দিবেন হচ্ছে জিরো জিরো ফাইভ, শুধু গুণন জিরো জিরো ফাইভ দিলেই রেজাল্ট বের হয়ে যাবে। তখন আর বারো দিয়ে গুণন করা যাবে না, এই জায়গাতে আর বারো দিয়ে গুণন করা লাগবে না, এই জায়গাতে বারো দিয়ে গুণন করা লাগবে। এই বারোটাকে আমরা ভাগ করছি, ছয়টাকে ভাগ করছি বারো দিয়ে, ভাগ দিয়ে ভাগ করার পর এই রেজাল্টটা তৈরি হয়েছে, এই জন্য আমরা এই রেজাল্টগুলো দিয়ে ক্যালকুলেশন করেছি। তা আপনারা যেহেতু আমার মনে হয় দ্বিতীয় সূত্রটা যেটা, সেই সূত্রটাই সব থেকে বেটার, এই এই সূত্রটা কাজে লাগতে পারেন। যেহেতু অনেক সময় ছয় পার্সেন্টের জায়গায় সাত পার্সেন্ট হতে পারে, আট পার্সেন্ট হতে পারে, তখন আপনারা এইভাবে সূত্রটা প্রয়োগ করতে পারেন। আর এগুলো তো একটু জটিল হয়ে যাবে তখন। তখন আট পার্সেন্ট হলে আটকে আবার ভাগ দিয়ে বাইর করা, আটকে বারো দিয়ে ভাগ করার পর যেটা আসবে সেটা এখানে লিখতে হবে। আর আবার আবার যদি এটা নিয়ে আসতে চান সেক্ষেত্রে আটকে বারো দিয়ে ভাগ, বারো দিয়ে ভাগ করার পর আবার একশো দিয়ে ভাগ, তখন সেক্ষেত্রে এইটাতে আসবে, এই ফর্মুলাতে আসবে। আপনারা এই জন্য আমার মনে হয় দ্বিতীয় ফর্মুলাটাই ভালো বুঝতে পারেন। এখানে দেখেন আপনারা প্রথমবারে দেখেন আমরা ওখানে সবগুলোতে সবগুলো কিন্তু আমরা প্রথমে যোগ করে প্রথম মাসের স্থিতি, শেষ মাসের স্থিতি এরকম করে সবগুলো করেছি। সবগুলো তো করার পর এখানে আমরা সূত্রটা প্রয়োগ করছি। এই জায়গাতে আসি, গড় স্থিতিটা কিভাবে বের করছি আমরা দেখেন, এখানে আমার সূত্রটা দেখেন, সূত্রটা প্রয়োগ করা আছে প্রথম মাসের স্থিতি যোগ শেষ মাসের স্থিতি ভাগ দুই, আবার যোগ হচ্ছে প্রথম মাসের স্থিতি ভাগ, এভাবেই করা আছে। শেষে আবার দেওয়া আছে, এখানে হচ্ছে আমি ভাগ করে নিচ্ছি একবারে, আবার দুই দিয়ে ভাগ করে, মানে সবগুলো যোগ করছি। যোগ করার পর লভ্যাংশ কিভাবে বের করছি, মানে এক কথায় গড়গুলোর এটা যোগ করে নিছি। এখানে এই জায়গাতে গড়গুলো যোগ করে নেওয়ার পর এবার সূত্র করে দিচ্ছি। গড়ের উপর আমি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিচ্ছি, অর্থাৎ আপনারা যদি দেন জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট না দিয়ে যদি দেন ভাগ দেন ছয় পার্সেন্ট ভাগ হচ্ছে আবার বারো, তবু কিন্তু রেজাল্টটা আসবে, এভাবে আসবে। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সদস্য আছে যে জুন মাসে আপনারা লভ্যাংশ দিবেন, কিন্তু জুন মাসেই সে ভর্তি হয়েছে, তাকেও কিন্তু লভ্যাংশ নিয়ম অনুসারে দিতে হবে। ধরেন আমরা এই যে ফেব্রুয়ারি মাসে একটা সদস্য ভর্তি হয়েছে, তিরিশ টাকা দিয়ে প্রথম সপ্তাহে দিয়ে ভর্তি হয়েছে, সে মাস শেষে তার স্থিতি দাঁড়াইছে ষাট টাকা। এভাবেই তার ফেব্রুয়ারি মাস থেকে আমরা কাউন্ট করেছি, এভাবেই কাউন্ট করে তার ষাট টাকা লাভ পেয়েছে। আর যদি মনে করেন যে আমরা শেষের মধ্যে এক মাস শুধু তার স্থিতি ছিল, বা নিয়ম হচ্ছে যে মাসে লভ্যাংশ দেবো সেই মাস পর্যন্ত সদস্যকে থাকতে হবে। আচ্ছা, আমরা মনে করি যে এই জায়গা থেকে পর্যন্ত আমরা যে সদস্যকে লাভ দিব, তখন আমরা এক মাসে এভাবে কাউন্ট করতে পারি। ধরেন এখানে উদাহরণ দেই, পাঁচশো টাকা যোগ হচ্ছে ছয়শো টাকা, পাঁচ ছয় এগারোশো টাকা। এগারোশো টাকাকে আমরা যখন গড় বের করবো তখন বের হবে আমাদের গড় পাঁচশো পঞ্চাশ টাকা, মানে ভাগ দুই দিয়ে ভাগ করার পর এই দুই দিয়ে পাঁচশো পঞ্চাশের সাথে আমরা ইন্টু দেবো ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট দেওয়ার পর ভাগ দেবো আমরা বারো, এটা চলে আসবে। দেখুন আপনারা এই এইটাগুলো কাল ক্যালকুলেশন করে দেখতে পারেন। এই নিয়মগুলো হচ্ছে যদিও বা আমাদের সফটওয়্যার হওয়ার কারণে সকল প্রতিষ্ঠানে এখন যেহেতু সফটওয়্যার, কিন্তু বিষয়গুলো সফটওয়্যার হলেও পরিবর্তন হতে পারে, বা দেখা যাচ্ছে আমরা ছয় পার্সেন্টের জায়গায় আট পার্সেন্ট দিলাম, সেক্ষেত্রে নিয়মটা জানা থাকলে আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে ক্যালকুলেশন করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আমার মনে হয় এনজিও লেভেলের ঊর্ধ্বতন পর্যায়ে যে কাজগুলো করা লাগে সেই কাজগুলো ইউটিউবে ভিডিও পাওয়া যায় না, গুগলেও ঘাঁটিয়ে পাওয়া যায় না। অর্থাৎ যারা কাজগুলো করে, যারা কাজগুলো জানে, তারা সেই কাজগুলো শেয়ার করে না কারোর মাঝে, এজন্য কিন্তু আমরা ওই সাইটগুলোতে পাওয়া যায় না। যে যেটা জানি আমরা বিষয়গুলো সবগুলাই সবার মাঝে শেয়ার করি, যাতে সবাই সবকিছু শিখতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।